এখন আমরা লোয়ার লুপারে কিভাবে সুতা পরানো হয় এখন ওটা শিখব। সেম অনুরূপভাবে আগের মতোই টেনশন ডিস্ক দিয়ে, তারপরে হচ্ছে আপনার টেনশন গাইড দিয়ে, যেটা হচ্ছে টেনশন গাইড, এই যে টেনশন গাইড দিয়ে, তারপর এই যে দেখেন আবার এই গাইড দিয়ে, তারপরে এই গাইড দিয়ে, তারপরে এই যে এই গাইড দিয়ে, এই যে দেখেন এখানে আসে, এই যে এখন আমরা এই যে গাইড দিয়ে দিব, তারপরে দেব এই গাইড দিয়ে, তারপরে এই গাইড দিয়ে। এখানে আসা একটা জিনিস লক্ষ্য করতে হবে, কারণ এই লুপারে আমাদের সুতাটা পরাইতে হবে। এই জন্য আমাদের সর্বপ্রথম এই যে এই পাশ দিয়ে দেখছেন, এখন এই পাশ দিয়ে সুতাটাকে ধরতে হবে, না এই পাশ দিয়ে সুতাটাকে ধরতে হবে। ধরার পরে এই যে দেখেন এখানে টুইজার দিয়ে সুতাটাকে ধরে এই পাশে আনতে হবে। এই যে দেখেন আমি টুইজার দিয়ে সুতাটাকে নিয়ে আসছি, এই যে দেখেন টুইজার দিয়ে সুতাটাকে এই যে নিয়ে আসছি। এখন চালু করে একদম এখানে কাছে আনবেন। এখন এই যে টুইজারটা সুতাটাকে এভাবে ধরতে হবে, ধরার পরে আপনার এই যে লুপারটাকে হ্যান্ড হুইল ঘুরায় লুপারটাকে নিচে ডাউন করতে হবে। করার পরে এই যে এখানে একটা ছিদ্র আছে লুপারের, এই যে এই গাইড দিয়ে ঢোকায় নেওয়ার পরে সুতোটাকে যে ঢোকায় নিলাম, সেম আবার হ্যাঁ না, এই যে হ্যান্ড হুইল ঘুরায় এই যে দেখেন এই লোয়ার লুপারকে সামনের দিকে আনতে হবে। এই যে আনলাম, এই যে এখানে সুতাটা পরাইছিলাম, সেম ওই সুতাটাকে টেনে নিতে হবে। এই যে দেখেন টেনে নেওয়ার পরে আপনার এই লুপারের শেষ প্রান্তে মানে শেষ ছিদ্রের দিকে এই যে লুপারের সুতা, আপার লুপার এবং লোয়ার লুপারের সুতা লাগানো হলো। প্রেশার ফিটে কীভাবে অ্যাডজাস্ট করতে হবে, এই যে প্রেশার ফিট আমি সুতাগুলোকে প্রেশার ফিটে নিলাম, এই যে প্রেশার ফিটকে এই যে অ্যাডজাস্ট করে দিলাম। এই যে দেখেন, এই যে এটার নিচের দিকে দিলে উঠে যাবে প্রেশার বারটা, এই যে প্রেশার বারটা দিলাম, এই অ্যাডজাস্ট হয়ে গেল। হওয়ার পরে কভার এখন লাগাই দিলাম, দেওয়ার পরে আটকানো। এই যে প্রেশার ফিট দিয়ে কীভাবে ওভারলক করতে হয়, এই যে দেখেন এই ঠিক ফেব্রিকটা আপনার এই বরাবর রাখতে হবে, এই বরাবর। এই যে দেখেন নাইফ বরাবর ফেব্রিক এবং ঠিক এই প্রেশার ফিটের এই যে অংশটা আছে এটা অর্ধেকটা, এতটুকু নিলে আপনার দেখেন এখন ওভারলকটা কত সুন্দর হবে। যে দেখেন, এই দেখেন ওভারলক, লুপারের সুতা লাগানোর পরে ওভারলক দেখেন কত সুন্দর। এই হচ্ছে ফোর থ্রেড ওভারলক মেশিনের সুতা পরানোর নিয়ম লুপারে। তো পরবর্তী ভিডিওতে নিডলে কীভাবে সুতা লাগানো হয় ওটা দেখানো হবে। এর পরের বার নিডলে কীভাবে সুতা পরানো হয় এটা দেখানো হবে। আর আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন, তাহলে পরবর্তী ভিডিওতে মেশিনে কিভাবে সুতা পরানো হয় যে কোনো মেশিনে, এবং কিভাবে একটা টি শার্ট, পোলো শার্ট অথবা মেয়েদের কিছু কাজ শেখানো হয়, এগুলা দিতে আগ্রহী থাকবো এবং আপনারা শিখতে পারবেন। ধন্যবাদ।